সেতুর দাবিতে সোচ্চার পদ্মশ্রী প্রাপক। ভোট বয়কটের ডাক নাগরিক মঞ্চের। অঞ্চলে ঢোকে না দমকল, অ্যাম্বুলেন্সে পড়ুয়াদের গাড়ি ভাড়া করে যেতে হয় স্কুল কলেজে। বাম আমলের দাবি মেটেনি তৃণমূলের জামানাতেও। প্রধানমন্ত্রীর থেকে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেও সুরাহা হয়নি বারোটি গ্রাম পঞ্চায়েতের আদিবাসীদের। এবারও অরাজনৈতিক মঞ্চ গড়ে আন্দোলনের প্রস্তুতি। রবিবার বিকেলে জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের রাজডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ওপর দিয়ে বয়ে যাওয়া চেল নদীর মাঠে চেল নদীতে সেতুর দাবিতে নাগরিক মঞ্চের পক্ষ থেকে একটি প্রকাশ্য সমাবেশ করা হয়।
আমরা এই শুকনো দিনে যাতায়াত করতে পারি, কিন্তু যখন নদী ভয়াল রূপ ধারণ করে তখন কিন্তু আমাদেরকে আমরা কিন্তু যেতে উপর দিয়ে, তাই আমাদের একান্ত প্রয়োজন।
আমরা নাগরিক মঞ্চ তৈরি করে ব্লক তৈরি করছি। ওরা এখানে থেকে আমাকে কি বললো, আমাদেরকে যদি কোনো দরখাস্ত না
করার আগে সভার একজন সভাপতিত্ব নিযুক্ত করব এবং
আজ কমিটি গঠন হলো, এই বিষয় নিয়ে কি বলবেন?
এটা সবাই জানে, দীর্ঘদিনের দাবি এটা চেল সেতু। এই চেল সেতুটার জন্য বামফ্রন্টের আমল থেকে দাবি জানাচ্ছে, আজকে কিন্তু চেল সেতু হচ্ছে না। তাই আজকের যে এখানে চেল নদীতে মাঠের মধ্যে একটা নাগরিক মঞ্চ তৈরি করা হলো, এই নাগরিক মঞ্চের মাধ্যম দিয়ে আমরা আন্দোলন চালিয়ে যাব। এই আন্দোলন রাজ্য এবং কেন্দ্রের মাধ্যমে আমরা পৌঁছাবো। যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন রকম সংবাদ মাধ্যম, আপনারা আমরা চিল্লাইলে হবে না, আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে সারা ভারত বা বাংলা ছড়িয়ে ছিটিয়ে এই খবরটা যাক। তার কারণ হচ্ছে এই চেল সেতুটা যদি হয় প্রচুর মানুষের উপকৃত হবে, কারণ আমরা জঙ্গল এরিয়ায় থাকি, সবসময় যেন মানুষ পশু সংঘাত হতে হতেই থাকে এবং বিভিন্নভাবে আমরা বঞ্চিত হচ্ছি, কারণ মালবাজারের সাথে আমাদের সংযোগ বর্ষাকালে হতেই পারে না। যদি হয় তাহলে আমাদের চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার যেতে হয়, তার মধ্যে মাঝখানে দশ কিলোমিটার করে ফরেস্ট আছে। তাই এর দাবিতে নাগরিক মঞ্চ আমরা তৈরি করছি আজকে। এই নাগরিক মঞ্চের মূল উদ্যোক্তা আমি নিয়েছিলাম, আমার নাম করিমুল হক, সবাই জানেন, নুর ইসলাম আছে। তার সাথে সাথে এত এরিয়ার জনসাধারণ জাতি ধর্ম নির্বিশেষে এটা কমিটি গঠন করা হলো। কোনো রাজনৈতিক রং এখানেই থাকবে না এবং কোনো জাতিভেদ থাকবে না, সবাই মিলে আমরা এটাতে আন্দোলনে নামছি। আগামী দিনে এই সেতু যদি না হয় আমরা বৃহত্তম বৃহত্তম আন্দোলন করব এবং প্রয়োজন পড়লে ভোট বয়কট করব আমরা।
আচ্ছা।
আমার নাম করিমুল হক, পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত ভারত সরকারের দ্বারা।
এই চেল নদী তো দীর্ঘদিনের দাবি।
হ্যাঁ, এটা দীর্ঘদিনের দাবি, প্রচুর দাবি। বিগত বামফ্রন্ট সরকারকে আমি সাধুবাদ জানাবো, ওনারা কিন্তু দুই পাশে রোডটা করে গেছে। যেরকম বলে না গরু কিনছে, রশি কিনছে গরু কিনে নেয় অনেকে, সেইভাবে ওনারা রোডগুলো তৈরি করে গেছে, কিন্তু ব্রিজটা আদৌ করতে পারে নাই। যেহেতু এটা বামফ্রন্টের আমলেই পরিমল মিত্র স্মৃতি রোড হিসেবে চিহ্নিত হয়েছিল, কিন্তু জানি না ওনারা কেন ব্রিজটা করতে পারে নাই। কিন্তু এখন বর্তমানে যে সরকার আছে সেই সরকারের কাছে আমরা আবেদন নিবেদন রাখতেছি এবং কেন্দ্র সরকারের কাছে আবেদন নিবেদন রাখতেছি আমাদের এই চেল নদীর ব্রিজটা হোক। কারণ বড় বড় ফ্লাইগুলা কেন্দ্র সরকার তৈরি করছে, রাজ্য সরকার তৈরি করছে টাউনে, আমাদের গ্রামে এই ব্রিজটা যদি হয় তো সাধারণ কৃষক যারা জঙ্গল ঘেঁষা মানুষ, যা চা বাগানের মানুষ, আমরা উপকৃত হয়ে থাকবো।